আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ক্লাসে আমরা ৫১ পৃষ্ঠার এই ছকটি পূরণ করেছিলাম। আজকে আমরা সুরক্ষায় আমার কাজ ২ এটি পূরণ করব এবং আমরা পড়ব। এখানে বলা আছে, এবার তাহলে সুরক্ষিত থাকতে বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে জানা তথ্য কিভাবে কাজে লাগাতে পারি তার ধারণা কাজে লাগিয়ে সুরক্ষায় আমার কাজ ২ এই ছকটি পূরণ করব। এর আগে আমরা ১ নম্বর ছকটি পূরণ করেছিলাম, আজকে আমরা ২ নম্বর ছকটি পূরণ করব।
নিজেকে সুরক্ষিত রাখতে যে পদক্ষেপ নিতে চাই, এখানে আমরা পয়েন্ট আকারে এগুলো লিখব। এরপরে আছে সহপাঠী বন্ধু অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করে যে পদক্ষেপ নিতে পারি সেগুলো আমরা পয়েন্ট আকারে লেখার চেষ্টা করব। চলো আমরা এখন সমাধানে যাই। তবে সমাধানে যাওয়ার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দাও, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা চটজলদি সাবস্ক্রাইব করে ফেলো।
নিজেকে সুরক্ষিত রাখতে যে পদক্ষেপগুলো আমরা নিব সেটি হচ্ছে, ১ নাম্বার, নিজেকে সবসময় পরিষ্কার রাখবো, বাইরের খাবার পানি পান করব না, বন্ধুদের সাথে অকারণে আড্ডাবাজি করব না, বন্ধুদের দ্বারা প্রভাবিত হয়ে নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা থেকে বিরত থাকব, এমন কোনো ঝুঁকিপূর্ণ আচরণ করব না যেটা শরীর ও মনে নেতিবাচক প্রভাব ফেলে। সহপাঠী বন্ধু অন্য কেউ যদি ঝুঁকিপূর্ণ আচরণ করে সেক্ষেত্রে কি পদক্ষেপ নিতে পারি? প্রথমত এসব ঝুঁকিপূর্ণ আচরণের ক্ষতিকর দিকগুলো তুলে ধরব, খেলাধুলা ও বিনোদনমূলক কাজে অংশগ্রহণ করানোর চেষ্টা করব, প্রয়োজনে সেবাদানকারী সংস্থার কাছ থেকে সহযোগিতা নেব, পরিবারের সদস্যদের সাথে পরামর্শ করব এবং পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর পরামর্শ দেব। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।